ও আরে আমি আরেকটু ছিটকে চলে যাচ্ছি তো।
হ্যাঁ, আপনি তো দেখলাম অনেক স্পিডে আসছেন ওখানে, একটু সাবধানে ভাই।
হ্যাঁ।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো এখন দেখতে পাচ্ছেন আমরা আছি রাজস্থলী আর্মি ক্যাম্পে। আর এখান থেকে আমরা জিগজ্যাগ পয়েন্টে যাওয়ার জন্য একটা পারমিশন দরকার হয়, স্পেশাল পারমিশন। তো সেই পারমিশনটা আমাদের the unorthodox traveller ভাই কিন্তু পারমিশনটা নিয়ে দিচ্ছে। তো স্পেশালি thanks এবং কৃতজ্ঞতা ভাইকে যে এত সুন্দর একটি জায়গায় যাওয়ার জন্য আমাদের পারমিশনটা করে দিচ্ছে এবং সে নিজেও আমাদের সাথে যাচ্ছে। তো দেখুন ভাই আমাদেরকে পথ নির্দেশনা দিয়ে এখন নিয়ে যাবে একদম রাজস্থলী টু ফারুয়া পর্যন্ত, এবং দেখা যাক কতদূর আমরা যেতে পারি। তো এই কিন্তু দেখেন আমরা ঢুকে গেছি অলরেডি একদম সেই স্বপ্নের রাজস্থলীর রাস্তায়। এটাই হচ্ছে রাজস্থলী এবং ফারুয়ার মূল ফটক যেটা, সেখানে আমরা ঢুকে গেছি। ওই যে দেখেন আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, এবং এই রাস্তা ঢোকার সাথে সাথে জাস্ট আপনার একটা ফিল হবে যে বাইকটা থ্রোটালে একটা বাড়ি দিই। তো আসলে দেখুন আমার সামনে ভাই কিন্তু থ্রোটালে বাড়ি দিচ্ছে। আর জামাল ভাইয়ের কথা কি বলবো, দুই হাত প্রসারিত করে জানিয়ে দিল যে সে খুব উচ্ছ্বাসিত মনে আছে। আমাকে আগে তুলে দিচ্ছে ভাই, তো আমি গেলাম আগে। ভাইয়ের যেহেতু সামনে পিছনে দু জায়গায় ক্যামেরা সেট করা, যার কারণে ভাই আমাকে আগে দিয়ে ক্যামেরাতে ভিডিও শুট করতেছে। আর দেখুন রাস্তার কি সৌন্দর্য, মানে অসাধারণ সৌন্দর্য, বর্ণনার বাইরে সৌন্দর্য। তো রাজস্থলী টু ফারুয়ার যে রাস্তার সৌন্দর্য, এইটা বর্ণনা করার মতো ভাষা আমার কাছে আপাতত নেই। তো দেখুন আমার ভাই কিভাবে টান দিচ্ছে সেই। তো আসলে এই রাস্তাতে ঢুকলে একটু টান দিতে মন চাবে, এটা স্বাভাবিক। আর একদম নতুন রাস্তাটার কাজ করা হয়েছে, যার কারণে চকচক চকচক করবে, আপনার সবসময় মনে হবে যে একটা ফ্রেশনেস ভাব দিচ্ছে রাস্তাতে আপনার। আর কি বলবো ভাই, এই রাস্তায় ঢোকার পরপরই আপনার মনটা জাস্ট আর কিছু মনে থাকবে না, শুধু রাস্তার সৌন্দর্য দেখবেন আপনি। দেখুন এই যে স্থানীয়রাও কিন্তু এখানে বাইকে চলাচল করে, বাইকটাই এখানে সবচেয়ে বেশি চলাচলের মাধ্যম। তো অন্য কোনো গাড়ি খুব একটা চলাচল করে না। রাস্তাটাও ফাঁকা পাওয়া যায়, সবসময়ই ফাঁকা থাকে প্রায়, কারণ এই রাস্তায় সচরাচর পারমিশন নাই আসার। তো আল্লাহ চাইছে এই জন্য আমরা আসছি এখানে, এই রাস্তা দিয়ে যাচ্ছি। ও কর্নারিং করতেছে দেখেন কিভাবে, ও ভাই তা আনঅর্থোডক্স ট্রাভেলার, তা একটা ক্রুজার বাইক নিয়ে দেখেন কি পরিমাণ কর্নারিংটা করতেছে। ওই যে দেখেন, মানে আরো দারুণ দারুণ কড়া কর্নারিং সে করবে। দেখুন দূর থেকে সাপের মতো আঁকা বাঁকা মোচড় দিয়ে কেমন রাস্তাটা উপরের দিকে আস্তে আস্তে উঠে যাচ্ছে, সেটা আপনারা দেখুন। আর দুই সাইডে কলা গাছ আপাতত দেখতে পাচ্ছি, সামনে গেলে আমরা কিন্তু পাহাড় পেয়ে যাব। এখন আমরা ফিলটা নিচ্ছি, দুই সাইডে ঘন জঙ্গলের ফিলটা, একটু পরে আমরা কিন্তু পাহাড়ি ফিলটা পেয়ে যাব। অলরেডি কিন্তু উঁচুতে ওঠা শুরু করছি আমরা, দেখছেন অলরেডি কিন্তু উঁচুতে উঠছি, সাপের মতো পেস পেস দিয়ে আঁকা বাঁকা আঁকা বাঁকা হইতে হইতে এই যে দেখুন ভিউটা কিন্তু অলরেডি ফোটা শুরু করছে, দেখছেন ভিউটা অলরেডি ফোটা শুরু করছে। ও ভাই খোয়া ছড়ানো এখানে দেখছেন। তো রাস্তার নতুন কাজ চলছে তো, যার কারণে অনেক জায়গায় খোয়া ছড়ানো আছে, বালু ছড়ানো আছে, অনেক কিছু ছড়ানো আছে। জাস্ট অসাধারণ এই রাস্তায় ঢুকে আমার মনটা এত ভালো হয়ে গেছে যে এই যে পাইনছড়া, পাইনছড়া 00 কিলোমিটার, আমরা এখন আছি পাইনছড়াতে। আইতংপাড়া পাইনছড়া, ও পাইনছড়া আইতংপাড়া। দেখি কি বলে ভাই।
আরে আমি আরেকটা ছিটকে চলে যাচ্ছি।
হ্যাঁ, আপনি তো দেখলাম অনেক স্পিডে আসছেন ওখানে।
হ্যাঁ।
একটু সাবধানে ভাই।
আরে পাগলা হয়ে গেছি গা।
পাগলা করা যাবে না, পাগলা করা যাবে না।
ভাই, আমি কিছু রোডে ঢুকলে পাগলা হয়ে যাই।